আমি নানিয়ারচর উপজেলার থেকে আসছি। ব্লু ড্রিমের সাথে আসলে নতুনভাবে আজকে সম্পর্ক করতেছি। ব্লু ড্রিমে আসার পেছনে আমার এক ছোট ভাই জুয়েল দেব, উনি সোনালী ব্যাংকে জব করে। ওনার আগ্রহ এবং অনুপ্রেরণায় আমি আজকে এখানে। আমার ইতিপূর্বে একটা কোবারিসের দোকানও আছে। এখন আজকে থেকে আবার ব্লু ড্রিমের পরিবারের সাথে সংযুক্ত হচ্ছি। আমার নানিয়ারচর উপজেলার যারা পরিচিত, আমার সবাই পরিচিত, সবাই আসবেন আমার শোরুমে। ব্লু ড্রিমের সকল পণ্য, ওনাদের 48টা পণ্য প্রোডাক্ট আছে। প্রোডাক্টের মধ্যে যতগুলি দেখলাম সব কিছুই মানসম্মত এবং কোয়ালিটিফুল। ব্লু ড্রিমে এসে আমার ওনাদের প্রত্যেকটা ফ্লোরে এবং প্রত্যেকটা আইটেমের ঘুরে ঘুরে দেখলাম, ওনাদের প্যাকেট এবং কোয়ালিটিফুল সব পণ্য খুব মানসম্মত। এবং প্রতিটা ফ্লোরে দেখলাম, প্রতিটা ফ্লোরে আলাদা আলাদা ফ্লোরে আলাদা আলাদা প্রোডাক্টের পণ্য আছে। আমি নানিয়ারচর উপজেলায় ব্লু ড্রিমের একটা শোরুম ডিলার নিচ্ছি। অলরেডি আজকে ডিলারের এগ্রিমেন্ট হবে। আগামী কিছুদিনের মধ্যে আমি শোরুম উদ্বোধন করতে যাচ্ছি। আপনারা আমার পরিচিত যারা যারা বা চিনেন না ওনারাও আসবেন। সবাই আমার শোরুমে আমন্ত্রণ রইল।